কোন মিস্ত্রি দেখো না,
ফালতু কথা কর জানি, মাইরে একদম সোজা করে দেবো।
মারো তুমি, তুমি আমারে মারলে না আবার সমস্যা কি?
তোমার ভাইদের আমি বিচার দিয়ে দেবো, তুমি আমার লাগে এরকম ব্যবহার করতে আসছো।
কবে কখন বিচার দিবা তুমি?
রাত্রেবেলা করবো, সমস্যা কি? তোমার রাত্রেবেলা তো তোমার ভাই আমাদের আহে, তোমার দ্বারা তো যাইবো না, ঠিক আছে?
তাহলে তুমি রাত্রে আমারে দিবা?
একদম মার দিয়ে সোজা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হবে না, তুমি কইলে রাত্রে আমারে দিবা, আমার দিলে কি তোমার এটা ক্ষয় হয়ে যাবো গা?
আমার ধরে ক্ষয় হয়ে যাবে, আর তুমি আমার ধরবে না, ঠিক আছে?
হুম, তোর দলে কি বউ
আইসে মার দিব কিন্তু আমি।
মার দিও, মার দিও তুমি।
যাও যাও।
কই যাবো? আইছি তোমার এখানে, আমি যাবো কই?
তুমি যে এনে মোলা আছে এনে মোলা যাও, ঠিক আছে?
হ্যাঁ
তোমার তোমার এত যত এত চুলকানি এত ই, তোমার বিয়ে করে দিতেছে, তোমার ভালো লাগে আমি কথা কমাইছি দে।
কবে আমি বিয়া করতাম না,
বিয়ে করতো না কি লেগা?
তুমি আসতো না?
আমি থাকলে কি হইছে? আমি কি তোমার লাগে কিছু করছি নাকি?
করবা?
জীবন না মরে গেল করবো না।
হ্যাঁ করলে করলে দোষ কি দেখবো কেউ?
না কি লেগা তোমার লাগে আমি করতে যাবো কি লেগা? না তোমার লাগে আমি করতে যাবো কি লেগা?
দেখতো না তো কেউ।
তোমার ভাইয়ের বউ আমি, তোমার লাগে করতে যাবো কি লেগা এটা কও।
করলে দোষের কিছু আছে
কে অন্য ভাবি করলাম নাকি দেবরের লাগে এই করে হে আমিও করবো না।
তো করলা?
হ্যাঁ কোনো দিদি ঠেক করছে নাকি?
হ্যাঁ
আমি এরকম মানুষ না, ঠিক আছে? আর এরকম মেয়েও না।
তুমি কি যামুগা?
যাও যাও, তোমার মানা করছে কিনা?
এমনি এমনি যামুগা? কিছু কইতাম না।
যাও, তোমার মানা করছে না, কিচ্ছু করার দরকার নাই। তুমি যদি ফার্দার এরকম যদি কিছু করো তাহলে কিন্তু তোমার ভাইয়ের নামে একদম কমপ্লেন জানাবো। তোমার কমপ্লেন দিলে তোমার ব্যবস্থা করবো, আমার কি?
ফিলিং দিলে
আচ্ছা
দেখি একটু আদর করি, একটু আদর করি, যামুগা।
ফাইজলামি আলাপ লাইছে সব। এই সর, যা ফাইজলামি।
আবার কিন্তু ডাকবা,
তুই আর একবার যদি এরকম করস না, তোর কিন্তু খবর আছে। যা এখান থেকে যা।
আবার কিন্তু ডাকবা।
এতক্ষণ ভদ্রভাবে কথা করছে, এখন অভদ্রভাবে কথা করবো। তোর খাওয়ান টাওয়ান, তোর প্রত্যেকটা খরচা কিন্তু আমি বন্ধ করে দেবো। এমন ব্যবস্থা করবো কোনোদিন জানি না দেয়, এই ব্যবস্থা করবো। যা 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 এখান থেকে যা।
আচ্ছা গেলাম, গেলাম কিন্তু, দেখো গেলাম।
হ্যাঁ কত সুন্দর ওর সাথে ভালো ব্যবহার করে, আর ছোট ভাইয়ের মতো দেখি, আর ও কত খারাপের খারাপ আমার দিকে নজর দেয়, ভাবি আর বড় ভাইয়ের বউদ্দারের নজর দেয়। সি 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 সি, এরকম ও জীবনে দেবর পড়লো কপালে। আসুক আর ভাই আসুক, আজকে বিচার দিয়েই সারমু। ফালতু কথা কর জানি।
ক্যামেরা চলবো, ক্যামেরা
এ শোনো, তোমার লাগে এই যে কতক্ষণ ধরে যে অপেক্ষা করে রয়েছি, আমার আর ভালো লাগে না। আমি কিন্তু এখন যদি না করো কিছু তাহলে কিন্তু চলে যাবো।
হ্যাঁ অবশ্যই। তো এইখানে খোলা মাঠে কেমনে কি করবো? চলো আমি একটু রুমে যাই।
রুমে যাব না, এখানে একটা ভাঙা ঘর আছে, এই জায়গায় যাবো।
ভাঙা ঘর তো আছেই, তো এখানে কোনো রিস্ক হয়ে যায় না?
আরে রিস্ক হইবে না, বোঝো না, এইখানে আশেপাশে কেউ আহে না, অনেক দিন ধরে নজর রাখছি, এনে দেই কেউ টেউ আহে নাকি না, এখন দেই এনে কেউ আহে না। যেহেতু আমরা ফাঁকাটা ঘর পাইছি, ওইখানে আমরা সেটে এলাম।
রিস্ক মনে হইতেছে, তারপরে তুমি যেহেতু সাহস করতেছো তো চলো ওইদিকে যাই। আর তো আশেপাশে কেউ নাই তো না?
আরে আশেপাশে কেউ না, খালি তুমি আর আমি থাকবো, আর কেউই থাকবো না, বুঝছো? অনেক মজা করবো।
হুম হুম, অনেকদিন পরে চলো চলো ওই রুমে যাই, কামটা সেরে আসলে।
আচ্ছা চলো চলো।
চলো।
ও নো।